আসসালামু আলাইকুম দর্শক, নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের আরবি ভাষাটি। আনা আমি, ইনতা তুমি, তাল শব্দের বাংলা হচ্ছে আসো, সগোল মানে হচ্ছে কাজ, নফর শব্দের বাংলা হচ্ছে মানুষ, জেদিদ মানে হচ্ছে নতুন। এগুলো হচ্ছে নতুনদের জন্য একেবারে প্রথম থেকেই গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ। আপনারা যারা নতুন সৌদি আরবে বা আরব কান্ট্রিতে আসবেন তারা একটু খেয়াল করে এই ভাষাগুলোর দিকে নজর রাখবেন। আবার বলছি, আনা মানে হচ্ছে আমি, ইনতা মানে হচ্ছে তুমি, তাল আসো, সকল শব্দের বাংলা হচ্ছে কাজ, নফর মানে হচ্ছে মানুষ, জেদিদ মানে হচ্ছে নতুন, জেদিদ মানে হচ্ছে নতুন। একটু খেয়াল করুন তাহলে সহজ হয়ে যাবে। রো শব্দের বাংলা হচ্ছে যাও, জীব, জীব মানে হচ্ছে দাও, শিল মানে হচ্ছে নেওয়া বা নাও, শিল মানে হচ্ছে নেওয়া বা নাও, গেদিম মানে হচ্ছে পুরাতন, সাদিক শব্দের বাংলা হচ্ছে বন্ধু, কুল্লু মানে হচ্ছে সব বা সবাই, কুল্লু মানে হচ্ছে সবাই, সবাই। আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে আপনাদের জন্য আরবি ভাষাটা সহজ হয়ে যাবে। আবারও খেয়াল করুন, রো শব্দের বাংলা হচ্ছে যাও, জিপ মানে হচ্ছে দাও, শিল মানে হচ্ছে নেওয়া বা নাও, গেদিম মানে হচ্ছে পুরাতন, সাদিক মানে হচ্ছে বন্ধু, কুল্লু মানে হচ্ছে সব কিংবা সবাই, কুল্লু মানে হচ্ছে সব বা সবাই। একটু খেয়াল করে দেখুন। শুইয়া শুইয়া মানে হচ্ছে আস্তে আস্তে বা অল্প অল্প। জিয়াদা মানে হচ্ছে বেশি, জিয়াদা শব্দের বাংলা হচ্ছে বেশি। শুইয়া শুইয়া আস্তে আস্তে বা একটু একটু কিংবা অল্প অল্প, একটু খেয়াল করুন। আর জিয়াদা শব্দের বাংলা হচ্ছে বেশি, তানি মানে হচ্ছে অন্যটা, তানি মানে হচ্ছে অন্যটা, গালাত মানে হচ্ছে ভুল, সহি মানে হচ্ছে সঠিক, সহি শব্দের বাংলা হচ্ছে সঠিক। শুইয়া শুইয়া আস্তে আস্তে বা অল্প অল্প কিংবা একটু একটু, জিয়াদা মানে হচ্ছে বেশি, তানি মানে হচ্ছে অন্যটা, গালাত মানে হচ্ছে ভুল, সাহি, সাহি মানে হচ্ছে সঠিক, সাহি মানে হচ্ছে সঠিক। একটু খেয়াল করুন ভালো করে। সাগিরা কম, কবিরা বেশি। সাগিরা মানে হচ্ছে কম আর কবিরা মানে হচ্ছে বেশি। খালাস শব্দের বাংলা হচ্ছে শেষ, খালাস মানে হচ্ছে শেষ। মজুদ মানে হচ্ছে আছে, মিতা মানে হচ্ছে কখন, আর বাররা শব্দের বাংলা হচ্ছে বাহিরে। আর একবার খেয়াল করুন, সাগির বা সাগিরা অল্প বা কম বা ছোট, কবিরা বেশি বা অনেক, খালাস মানে হচ্ছে শেষ, মজুদ মানে হচ্ছে আছে, মিতা মানে হচ্ছে কখন, বাররা মানে হচ্ছে বাহিরে। দর্শক, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন দেশ থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানান। একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।